এই দেখো, এই দেখো, এটা তো তোমরা ম্যাক্সিমাম সবাই জানো, এটাকে নাগিন নাগিন Earrings বলে, এটা সবাই তোমরা জানো। এই দেখো। হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ সকালে হবে একটু অন্যরকম টিফিন, মানে বেসিক্যালি প্রত্যেকদিন তো খাওয়া হয় রুটি, বাট আজ ইচ্ছে হলো একটু চাউমিন খাবার। না না, দোকানের মতো একদম বানাবো না, আজ বানাবো মা যেমন ছোটোবেলায় টিফিনে দিত আলু গাজর ডিম, একদম সিম্পল সেরকম বানাবো। এখন খুব মিস করি, এখন তো স্কুলে যাওয়া হয় না, কিন্তু এটা খেতে ভীষণ মিস করি। তাই আজকে ইচ্ছা হলো এটা বানানো। সন্ধ্যেবেলায় বানাই রিচ করে, বাট সকালবেলা ইচ্ছে হলো সেই আগে যেরকম স্কুলে নিয়ে যেতাম তেমন। আর এখানে হবে চপ দুপুরের জন্য। আর এখানে বাবা যেহেতু সকালে চাউমিন খাবে না, তাই বাবার জন্য একটু বেশি করে ভেজে রেখে দিয়েছি, মানে বাবাকে এটা বাবা রুটি দিয়ে খাবে। তার মধ্যে ডিম দিয়েছি, ডিমটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, আমি একসঙ্গে ভাজি না, একটু কীরকম গন্ধ গন্ধ করে আমার, মানে আমি স্মেল নিতে পারি না, যে ডিমটা আগে থেকে ভেজে তারপরে ছড়িয়ে দিই। তো দেখো আমার চাউমিনটা হয়ে গেছে, আর এই লাল কালারটা হয়েছে আমি সস দিয়ে দিয়েছি। আমার এটা খেতে ভীষণ ভালো লাগে সস দিয়ে। আজ দুপুরে হবে এঁচোড় চিংড়ি, আর চিংড়ি মাছটা বাছা দায়িত্ব আমার, বাবা বেছে দেয়, আর আমাকে খালি এই নোংরাটা পরিষ্কার করতে হয়। আর আজ কিন্তু অনেক কাজ, আমার দোকানের মাল ঢুকেছে, সেগুলো কিন্তু এখনও খোলা হয়নি, সেগুলো কিন্তু খুলতে হবে, দাম লিখতে হবে, তো কাজগুলো করে যাব দোকানে। তো এসে গেছি দোকানে, আর দেখো এতগুলো মাল এসেছে, সেগুলো বসে বসে আমি করছি। আগে কিন্তু থাকতো সে করে দিত, বাট এখন ওর টাইম হয় না করার, তো আমাকেই করতে হয়। আর এই দেখো প্রত্যেকটা কালেকশন তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমি দেখো সেম কালেকশন আমি একটু আগে দেখালাম, আমি ভুলে গেছি যে এটাতে দাম দাম কেন লেখা নেই, মানে দেখেছো মাথা কেমন না, এটা আমি পরে লেস করলাম যে আমি তো এর আগে সেম জিনিস দেখিয়েছি, মানে দু পিস ছিল। তো দেখো কেমন লাগছে, এগুলো সব প্রচুর আছে, মানে সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, তো বাদ বাকি Earrings গুলো তোমাদের সন্ধ্যাবেলা দেখাবো। এই গরমে তোমরা কেমন আছো একটু জানিও, আমার তো নাজেহাল অবস্থা, এই দোকান ঘর দোকান ঘর করতে করতে সত্যি খুব ক্লান্ত লাগে। তো চলো, শুনছি নাকি ছ তারিখ থেকে বৃষ্টি হবে, যেন একটুখানি তাহলে প্রাণটা একটু বাঁচবে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তোমাদের তো দুপুরবেলা দেখিয়েছিলাম যে সব নতুন নতুন মাল ঢুকেছে, তো তোমাদের কিছু আমি নেকপিস দেখিয়েছিলাম, তো দেখাই আমার কালেকশনের মধ্যে Earrings কী কী আছে। তো আমি পার্সোনালি Earrings ভীষণ পছন্দ করি, তো দেখাই তোমাদের, কখনো আমার শপের কোনো জিনিস দেখানো হয়নি, তো আজ ইচ্ছা হলো দেখানো। তো এই দেখো, এই হচ্ছে একটা Earrings, ভীষণ সুন্দর, আমার স্কার্ফের সঙ্গে খুব সুন্দর ম্যাচ করে যাচ্ছে। আমি দেখাই একটা করে, না তো আগে এটা খুলি। এই দেখো, একদম লাইট ওয়েট, খুব সুন্দর। এই দেখো, তো তোমরা যদি এগুলো নিতে চাও, আমি আমার ডেসক্রিপশানে আমার পেজের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে তোমরা নিতে পারবে। যেহেতু ফোন নাম্বার এখানে দেওয়া সম্ভব না, তোমরা পেজ থেকেও নিতে পারবে। দেখো এটার অনেকগুলো কালার অপশন আছে, এটা একটা খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে আছে, আর একটা আছে খুব সুন্দর ইয়েলো।
দেখো এইগুলোটাও খুব সুন্দর ম্যাচ হচ্ছে। এই দেখো, এটার আরেকটা আছে ব্ল্যাক, এই দেখো ব্ল্যাক, তিনটে কালারে ভীষণ সুন্দর, প্রচুর প্রচুর ঝুমকো। একটা দেখায় দাঁড়াও, এটা খুব সুন্দর কান কানবালি টাইপের আছে। এই দেখো একদম রিজনেবল প্রাইসে। আমি আমার পেজে লাইভও করি, তো তোমরা সেখান দেখতে পারো, পোস্টও করি, তোমরা সেখান থেকে পছন্দ করতে পারো। দেখে নাও, ভীষণ সুন্দর, ভীষণ। আমার প্রত্যেক কটা কালেকশন একদম ট্রেন্ডিং, তোমরা ইনস্টাতে দেখতে পাবে, মানে খুব ভাইরাল আমার ইয়ে, মানে সব কিছু কালেকশন, এবং যেগুলো ট্রেন্ডিংয়ে থাকে সেগুলোই আমার কাছে থাকে ম্যাক্সিমাম। এটা তো তোমরা ম্যাক্সিমাম সবাই জানো, এটাকে নাগিন নাগিন Earrings বলে, এটা সবাই তোমরা জানো। এই দেখো, এটা মানে একটা টাইমে আমি প্রচুর সেল করেছি, প্রচুর। তারপরে মাঝখানে আমি আনতাম না, বাট এখন দেখছি আবার ডিমান্ড সবাই চাইছে, সেই জন্য আবার নিয়ে এসেছি।
আমি তেরো টাকা বাকি।
এই দেখ, এই দেখ ভীষণ সুন্দর, এটা না দারুণ দেখতে, দেখে নাও। এত গরম হচ্ছে, ফ্যান অফ করে করতে হচ্ছে সেই জন্য। এখানে তো আমি দামটা বলতে পারছি না, তো তোমরা যদি নিতে হয় আমার আমার পেজ থেকে আমার নাম্বারটা নিয়ে আমাকে পিং করতে পারো, আমি তোমাকে সেখানে তোমাদের সেখানে দামগুলো বলে দেবো। এই দেখো আমি উপর থেকে উপর থেকে দেখাই। এই দেখো এই একটা Earrings, এই একটা মাল্টি কালারের Earrings, একটা দেখো এই একটা ঝুমকো, এটা আমার ভীষণ পছন্দের একটা ঝুমকো। এই ঝুমকোটা আমি বরাবরই আনি, এটা আমি একটু বড় বড় একদম লাইট ওয়েটের বড়োর মধ্যে, দেখে না দারুণ না? কেমন লাগছে তোমার, কেমন লাগছে আমার কালেকশন তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর পছন্দ হলে তো অবশ্যই নিতে পারবে। তো কেমন লাগছে আমার দোকানের কালেকশন জানিও। এত গরম হচ্ছে না কি বলবো। তো এর পেছনে সমস্ত রকম থাকে, ব্ল্যাক পলিশ, অক্সিডাইজ সমস্ত রকম থাকে। আর এদিকে থাকে আমার গোল্ডেন, তোমার দেখাই একটু দেখো, এখানে সমস্ত গোল্ডেন, এখানে ব্ল্যাক পলিশে। আর দাঁড়াও আর কি দেখা, এই একটা দেখা ঝুমকো দেখে দেখো, তো গাড়ি যাচ্ছে। এই একটা তোমার ঝুমকো দেখায় দেখো, এটা জাস্ট অসাধারণ। এই দেখো
সিগারেট আছে।
এই দেখো কেমন লাগছে জানিও কিন্তু এই Earrings, দারুণ না? ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েট, একদম দেখে মনে হচ্ছে খুব ভারী। তো দেখো একদম আমার দোকানের কালেকশন তোমাদের কেমন লাগছে জানাবে। হ্যাঁ, আমি কখনো আমার কালেকশন দেখাই না, তোমরা কিন্তু দেখাবে, অবশ্যই দেখাবে।